বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেনের সৌজন্যে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ বিকেলে বাগেরহাট জেলা সদরের খানপুর ইউনিয়নের কাছারিবাড়ি মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খানপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ কবির হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন। এ সময় আলোচনায় অংশগ্রহণ করেন নব্বইয়ের ছাত্র আন্দোলন ফোরামের বাগেরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈন উদ্দিন মঈন, শ্রমিক নেতা আবু হানিফ শানু, জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক হারুন শেখ, যুবনেতা মনিরুজ্জামান সোহাগ, যুবনেতা শেখ মহিদুল ইসলাম, খান হাফিজুর রহমান, বাবুল ফকির, শরীফুল ইসলাম লিটু, সাংবাদিক মিনারুজ্জামান মিরন, ছাত্রনেতা শেখ আরিফুল ইসলাম, আতিয়ার রহমান, মোফাজ্জল শেখ, মাসুদ ফকির সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া অনুষ্ঠানের পূর্বে ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন তার সংক্ষিপ্ত বক্তৃতায় বলেন, রমজান আত্মশুদ্ধির মাস। এ মাসে অনেক শিক্ষা রয়েছে। রমজান পালন ও এ মাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে হবে। উচ্ছৃঙ্খল জীবনযাপন করা যাবে না। দলের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না। অসহায় মানুষের পাশে এগিয়ে আসতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করতে সকলের অংশগ্রহণ খুব জরুরি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা হুমায়ুন কবির এবং মাওলানা আতিয়ার রহমান।